অ্যামাজনের gift card shopping voucher কীভাবে redeem করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি অ্যামাজন কোনো গিফট কার্ড অথবা শপিং ভাউচারকে পারচেস করেছেন এবং সেই গিফট কার্ড এবং শপিং ভাউচারটিকে আপনি রিডিম করতে চান অ্যামাজনের মধ্যে, তাহলে আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনার অ্যামাজনের যে কোনো গিফট কার্ড অথবা শপিং ভাউচার কিন্তু আপনার খুব সহজেই রিডিম করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনাদের সেই ভাউচার কোডটিকে কপি করে নিতে হবে। তো আপনার ভাউচার কোডটি আপনাদের মেসেজে অথবা আপনাদের জিমেলে পেয়ে যাবেন। তো জিমেলে গিয়ে আপনার ভাউচার কোডটিকে আগে ফার্স্ট কপি করে নেবেন। তো এই যে আমার হচ্ছে ভাউচার কোডটি, তো এই ভাউচার কোডটিকে আমি কপি করে নিই। তো আপনারাও আগে ভাউচার কোডটিকে কপি করে নেবেন, ওকে। আর যদি এরকম নিচে রিডিম নাও লেখা থাকে তাহলে রিডিম নাওতে ক্লিক করবেন, তাহলে ডাইরেক্ট আপনাদের অ্যামাজনে নিয়ে যাবে, জাস্ট আপনাদের ভাউচার কোডটি দিতে হবে, তাহলে কিন্তু রিডিম হয়ে যাবে। আর যদি এরকম কোনো রিডিম লেখা না আসে, আপনাদের কাছে কোডটি আছে জাস্ট, তাহলে কীভাবে রিডিম করবেন, তো সেই সম্পূর্ণ প্রসেসটাই আমি আপনাদের দেখাবো অ্যামাজন থেকে কীভাবে রিডিম করতে হয়, ওকে। তো আপনারা এরপর চলে যাবেন অ্যামাজনে, অ্যামাজন ওপেন করবেন। অ্যামাজন ওপেন করার পরেই আপনারা উপরে অ্যামাজন পে পাবেন, তো আপনার অ্যামাজন পেতে চলে যাবেন। আপনারা কিন্তু নিচে ইউতে ক্লিক করে অ্যাকাউন্টে গিয়েও কিন্তু রিডিম করতে পারবেন। আর সবচেয়ে সহজ হয় অ্যামাজন পেতে ক্লিক করে ডাইরেক্ট এখান থেকে রিডিম করা যায়, ওকে। তো আমি আপনাদের একদম সহজভাবে দেখাচ্ছি। তো অ্যামাজন পেতে ক্লিক করবেন। অ্যামাজন পেতে ক্লিক করার পরে উপরে আপনারা পাবেন Amazon Pay U P I, Amazon Pay balance, Amazon Pay I C I C I card, save card, তারপরে একদম লাস্টে পাবেন ভাউচার্স। তো আপনাদের এই ভাউচার্সে ক্লিক করতে হবে। তো আমার এটা হলো শপিং ভাউচার্স। তো ভাউচার্সে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এন্টার ভাউচার কোড। তো এখানে আপনাদের ভাউচার কোডটি এন্টার করতে হবে। তো আমি যেই ভাউচার কোডটি কপি করে রেখেছি সেটা আমি এখানে এন্টার করে দিচ্ছি। তো আপনারা যে ভাউচার কোডটিকে কপি করবেন সেটি কিন্তু আপনারা পেস্ট করে দিবেন এন্টার ভাউচার কোডে, ওকে। তো এখানে সেই কোডটিকে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে অ্যাড ভাউচারে ক্লিক করতে হবে। তো আগে আপনারা দেখে রাখুন, নিচে দেখাচ্ছে শপিং ভাউচারে কিন্তু আমার সতেরোশো ছিয়াত্তর টাকা আছে। তো এবারে একশো টাকা অ্যাড করবো, আঠারোশো ছিয়াত্তর হয়ে যাবে, ওকে। তো অ্যাড ভাউচারে ক্লিক করি। অ্যাড ভাউচারে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই অ্যামাউন্টটি কিন্তু আপনাদের শপিং ভাউচারে অ্যাড হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন your shopping vouchers has been added successfully. তো এই যে একশো টাকা শপিং ভাউচার, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন আঠারোশো ছিয়াত্তর হয়ে গেছে শপিং ভাউচারটা। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই মাত্র এক মিনিটে Amazon gift card অথবা যে কোনো শপিং ভাউচারকে কিন্তু আপনারা খুব সহজেই রিডিম করতে পারবেন।